জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি সারাটা জীবন।
দাগিতে কয়েদি হয়ে আবারও ফিরে নজর কাড়লেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। অপেক্ষার প্রহর শেষ হলো, আফরান নিশো হাজির হলেন পর্দায় দাগি হয়ে। প্রায় দুই বছর পর নতুন সিনেমার নতুন লুক নিয়ে হাজির হয়েছেন দর্শকদের সামনে এই জনপ্রিয় অভিনেতা। ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে আফরান নিশো অভিনীত নতুন সিনেমা দাগি। এর টিজার প্রকাশ পেয়েছে এগারোই মার্চ বিকেলে, আর তাতেই নজর কেড়ে বসেছেন তিনি, নড়ে চড়ে বসেছেন তার ভক্ত অনুরাগীরাও। এক মিনিট সাত সেকেন্ডের টিজারে আফরান নিশোকে পাওয়া গেল তিনটি ভিন্ন লুক এবং পরিস্থিতিতে, যাতে অসাধারণ লেগেছে তাকে দর্শকদের। সিনেমাটির তার চরিত্রের নাম নিশান। প্রথমে তিনি হাজির হন বড় চুলে, মাঝখানে তাকে পাওয়া যায় ছোট চুলে বা স্বাভাবিকভাবে, এবং একদম শেষে তিনি হাজির হন কয়েদির পোশাকে। আর কয়েদি নাম্বার সাতশো ছিয়াশি ছিল সেখানে। টিজারে অভিনেত্রী তমা মির্জা, সুনেরা বিনতে কামাল, শহীদুজ্জামান সেলিমকেও দেখতে পাওয়া গিয়েছে নজর কাড়তে। সিনেমাটি নির্মাণ করেছেন শিহাব শাহীন। দাগি তার পরিচালিত দ্বিতীয় সিনেমা। টিজার প্রকাশের প্রতিক্রিয়ায় নির্মাতা বলেন, দর্শকরা টিজারটি পছন্দ করছেন, এটা আনন্দের একটা বিষয়। তবে দর্শকদের বলতে চাই, এটা তো প্রথম প্রথম একটা ঝলক, চমকের পর চমক আসবে আরও। যারা আমার প্রথম কাজ দেখতে পেরেছেন তারা হয়তোবা জানেন আমি কতটা সাসপেন্স নিয়ে সিনেমা করি। আশা করছি তার সবই পাবেন দাগি সিনেমার মধ্যেও। সাসপেন্স ভরা, রহস্যে ভরা এই দাগি সিনেমা নিয়ে ভীষণ এক্সাইটেড এখন থেকেই ভক্ত অনুরাগীরা। দশই মার্চ সন্ধ্যা সাতটায় দাগি সিনেমার টিজার আসার ঘোষণা দেওয়ার পর থেকেই অপেক্ষার প্রহর গুনছিলেন দর্শক ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন মন্তব্যে তারা জানান দিচ্ছিল টিজারটি নিয়ে তারা কতটা উৎকণ্ঠা। চরকির ভেরিফাইড ফেসবুক পেজে টিজারটি অ্যানাউন্সমেন্ট পোস্টে এক ব্যক্তি মন্তব্য করেছিলেন, দাগি শুধু একটি সিনেমা নয়, মনে হচ্ছে একটা আবেগ হতে যাচ্ছে বাঙালিদের মনে। দীর্ঘ বিরতির পর দ্বিতীয় সিনেমা দর্শকদের মাঝে আফরান নিশো। নতুন ঝলক এবং নতুন সিনেমা নিয়ে ভীষণ এক্সাইটেড তিনিও। অভিনেতা বলেন, ভবিষ্যতে কি হতে যাচ্ছে টিজারটি তার ইঙ্গিত দিয়েছে মাত্র। এই সিনেমার প্রতিটি ফ্রেমে গভীর অর্থ রয়েছে। দাগি এমন এক গল্প যা ভাগ্য এবং পরিণতি নিয়ে দর্শকদের মধ্যে প্রশ্ন তুলবে। অভিনেত্রী তমা মির্জা বলেছেন, আগে থেকেই বুঝতে পারছিলাম দাগি নিয়ে দর্শকদের আগ্রহ রয়েছে অনেক পরিমাণে। টিজার প্রকাশের পর সরাসরি দর্শকদের ভালোবাসায় সিক্ত হয়েছি এবং বুঝতে পারলাম এই ছবিটি নিয়ে দারুণ এক্সাইটেড সকলে। নিশো ভাই এবং আমার জুটির দ্বিতীয় সিনেমা এটি। আশা করছি দর্শকদের প্রত্যাশা পূরণ করবে এই সিনেমাটিও আগের মতোই। দাগি সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন শাহিদুজ্জামান সেলিম, গাজী বরকত, মিলি বাশার সহ তমা মির্জা এবং জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। সিনেমাটি দেখতে কারা এক্সাইটেড, টিজারটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।